বিকেলের নাস্তায় চায়ের সাথে টা হিসাবে যদি হয় এরকম গরম গরম পিঠা, তাহলে আড্ডাটা বেশ জমে উঠবে। আর যদি পিঠাটি চা বানানোর আগে বানিয়ে ফেলা যায় তাহলে তো কথাই নেই। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। এর জন্য প্রথমে আমি এখানে তিনটি ডিম ভেঙে নিচ্ছি, আর এই ডিমগুলো ফ্রিজের অথবা রুম টেম্পারেচারের যে কোনো একটি নিলেই হবে। এর সাথে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। তারপর চিনি আর ডিমগুলোকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এই পিঠায় সাধারণত চিনির পরিমাণ কম ব্যবহার করা হয়। যদি কারো বেশি মিষ্টি পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা বাড়তি চিনি ব্যবহার করে নিতে পারবেন। চিনিটা মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক দুই ফোঁটা পরিমাণ ভ্যানিলা এসেন্স। তবে আপনারা এর পরিবর্তে এলাচি গুঁড়ো ব্যবহার করতে পারেন। তবে কেউ ডিমের গন্ধ সহ্য করতে পারলে এই দুটির একটি না দিলেও কিন্তু চলবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। আমি এখানে এক কাপ পরিমাণ সুজি নিয়েছি, তবে কি পরিমাণ ব্যবহার করছি সেটা আপনাদেরকে একটু পরে বলে দিচ্ছি। অল্প অল্প করে সুজি দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। কখনো কখনো ডিমের সাইজ ছোট বড় হওয়ার কারণে সুজির পরিমাণ কখনো কম লাগতে পারে, আবার বেশিও লাগতে পারে। তবে তিনটি ডিমের জন্য সচরাচর এক কাপ সুজি হলে যথেষ্ট। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা কেমন হবে। এরকম ঘনত্ব চলে আসলে আর সুজি ব্যবহার করবেন না। পাঁচ দশ মিনিট রেস্টে রেখে দিলে সুজিগুলো ফুলে এই ঘনত্বটা আরও বেশি শক্ত হয়ে যাবে। এবার সুজিগুলোকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিই। আর অপরদিকে আমি একটি চুলার উপরে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা যখনই কুসুম গরম হয়ে আসবে সে পর্যায়ে আমি সুজির ব্যাটারটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি ব্যাটারটা কিভাবে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। আর দেখতেই পাচ্ছেন পিঠাগুলো দিতে দিতে এর অপর পাশে কালার চলে এসেছে। তারপর আমি স্প্যাচুলার দিয়ে পিঠাগুলো উল্টিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, মাত্র তিন চার মিনিটের মধ্যে পিঠাগুলো সুন্দর কালার চলে আসে। পিঠাগুলোর এক পাশে কালার চলে আসলে অপর পাশ উল্টিয়ে দিয়ে আবারও কিছুক্ষণ ধরে ভেজে নিয়ে যখনই দোনো পাশ সুন্দরভাবে কালার চলে আসবে তখনই একটি ছাঁকনির সাহায্যে পিঠাগুলো উঠিয়ে নিতে হবে তেল ঝরিয়ে। তারপর আমি বাকি বেটারটাকে আবারও ছোট ছোট করে দিয়ে এভাবে পিঠার মতো করে ভেজে নিয়েছি। তবে দেখতে পাচ্ছেন সেকেন্ড ব্যাটারটি দেওয়ার সময় এটা কিন্তু অনেকটা শক্ত হয়ে গেছে। পিঠাগুলোতে সুন্দর গোল্ডেন কালার চলে আসলে সে পর্যায়ে আমি ছাঁকনি দিয়ে আবারও পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। কিছু পিঠা আমি একটি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি পিঠাটা কতটা নরম আর সফট হয়েছে, দেখে হয়তো বুঝতে পারছেন। আর এই পিঠাটি আপনারা কিন্তু দুই তিন দিন বাহিরে রেখেও খেতে পারবেন। আমার মনে হয় যারা নতুন রাঁধুনি তারাও কিন্তু খুব সহজে এই পিঠাটি বানিয়ে নিতে পারবেন। আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।